আসসালামু আলাইকুম বন্ধুগণ, welcome to my back channel. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুব সহজ একটি রেসিপি, লাউ শাক ভাজি। জানি এই রেসিপিটি সবাই করতে পারেন, তারপরও আমি কিভাবে করি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রথমে লাউয়ের ডাঁটাগুলো ও টুকরো টুকরো করে রাখা কিছু আলু সিদ্ধ করে নেব দুই থেকে তিন মিনিট। তারপর লাউ শাকটা দিয়ে দিব, পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে দেব। বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখা যাবে না, বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখলে লাউ শাক লাল হয়ে যাবে। তারপর ঢাকনাটা উঠিয়ে যে পানিটা ছিল সেটা নিগড়িয়ে নেব। তারপর প্যানে কিছুটা তেল দিয়ে দুই তিন দু থেকে তিনটা শুকনো লঙ্কা দিয়ে তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। যখন এগুলো বাদামি কালার আসবে তখন লাউ শাকটা দিয়ে দিচ্ছি। লাউ শাকটা দেওয়ার পর হালকা ভেজে নেব, বেশি ভাজতে যাব না, বেশি ভাজলে তিতা হয়ে যাবে, এজন্য বেশি ভাজবো না। হালকা করে ভেজে নিয়ে তারপর গরম গরম পরিবেশন করব। আমরা বাঙালি, বাঙালি মানে ভুরিভোজ। এইসব খাবার আমাদের মুখে সব থেকে বেশি রুচে, তাই এই সহজ রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।